বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, প্রত্যেক মা তার সন্তানকে হারিয়েছে, তাদের সন্তান হবে ইসলামী ছাত্র শিবির ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবির এমন একটি কাফেলার নাম, যে কাফেলা বাধার প্রাচীরকে চূর্ণ বিচূর্ণ করে সামনে এগিয়ে যেতে পারে। এই কাফেলার নাম হলো ইসলামী ছাত্র শিবির। ইসলাম আমাদেরকে মর্যাদার শিখরে উন্নীত করেছে। ইসলামকে বাদ দিয়ে ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো শক্তি, অন্য কোনো কিছুকে তালাশ করা, এটা ইসলামী ছাত্র শিবিরের কর্মীদের জন্য কোনো সময় উচিত ছিল না, উচিত হবে না। বিগত পনেরোটি বছর স্বৈরাচারী হাসিনা এবং তার গুন্ডা বাহিনী ইসলাম, ইসলামী তাওহীদ তামাদ্দুন, ক্যাম্পাসে ইসলাম চর্চা এবং একটি ইসলামী পরিবেশ সৃষ্টির সবচাইতে বেশি প্রতিবন্ধকতা তৈরি করে রেখেছিল। আমরা দেখেছি ইসলামী ছাত্র শিবিরের পড়ার টেবিলে যখন কোরআনকে পাওয়া গিয়েছে, তখন সেটাকে জঙ্গি বই বলে আখ্যায়িত করা হয়েছে। আজ আজকে চিত্র ভিন্ন। ইসলামী ছাত্র শিবির কোরআনের সাথে সম্পর্ক যুক্ত হয়ে রাজপথে ছিল, থাকবে ইনশাআল্লাহ। ইসলাম আমাদেরকে মর্যাদা দিয়েছে, ইসলাম আমাদেরকে মুক্তির পথ দেখিয়েছে। ইসলাম যাদেরকে মর্যাদা দেয় তারা পৃথিবীর সবচাইতে সেরায় পরিণত হয়। আর যারা ইসলামের বিরোধিতা করে তারা দুনিয়াতে লাঞ্ছিত হয়, অপমানিত হয়, বিতাড়িত হয়, যার প্রমাণ হলো শেখ হাসিনা এবং তার গোষ্ঠীরা। এদেশে ইসলাম, ইসলামী তাওহীদ, ইসলাম নিয়ে যখন কোন ষড়যন্ত্র করা হবে, ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা রাজপথে জীবন দিবে, শহীদ হবে, শাহাদাতের নজরানা পেশ করবে, রাজপথ ছেড়ে কখনো যাবে না ইনশাআল্লাহ। আমরা মুক্তির জন্য এ কাফেলায় যুক্ত হয়েছি, আমরা মুক্তি পেতে চাই। ইসলাম আমাদেরকে মুক্তির পথ দেখায়, ইসলামী ছাত্র শিবির সেই পথ দেখানোর ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করে। ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা ঘুম থেকে ওঠে, তাদের প্রথম এবং প্রধান কাজ হলো আল্লাহর সাথে সম্পর্ক যাচাই করে নেওয়া, ঝালাই করে নেওয়া।
ইসলামী ছাত্র শিবিরের কর্মীদের প্রথম কাজ কোরআনের সাথে তাদের সম্পর্ক যুক্ত করে নেওয়া। চব্বিশের আন্দোলন সহ বাংলাদেশে যত আন্দোলন, প্রত্যেকটি আন্দোলনে ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা রাজপথ থেকে জীবন দিয়ে প্রমাণ করেছে ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা জীবন দিতে পারে, ইসলামী আন্দোলনের রাজপথ ছেড়ে কখনো যেতে পারে না। আমাদের ইতিহাসে, ইসলামী ছাত্র শিবিরের ইতিহাসে কর্মীরাই শহীদের নজরানা পেশ করেছে বেশি। আমি প্রিয় কর্মীদের বলতে চাই, ইসলামী ছাত্র শিবিরের স্বপ্ন একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়া, যার কারিগর হলো ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা ইনশাআল্লাহ। প্রিয় কর্মী ভাইরা, আমাদের চেতনা কি হবে? আমাদের চেতনা ইসলাম, আমাদের চেতনায় তাওহীদ, আমাদের চেতনাই হলো শাহাদাতের চেতনা। আমরা রাজপথে চলি শাহাদাতের চেতনা নিয়ে, ইসলাম নিয়ে, তাওহীদ নিয়ে। আমাদের চেতনাতে অন্য কোনো কিছু নেই। প্রিয় কর্মী ভাইরা, ইসলামী ছাত্র শিবিরের কর্মীদেরকে আজকের এই সময়ে এসে চব্বিশের আগে যত বেশি চ্যালেঞ্জকে ফেস করতে হয়েছে, তার চাইতে বেশি এখন চ্যালেঞ্জ মোকাবেলা করে সামনে যেতে হবে। আমরা দেখেছি আমরা দেখেছি পনেরোটি বছর এমন কোন শিক্ষাঙ্গন পাই নাই যেখানে শিক্ষার সুষ্ঠু কোনো পরিবেশ ছিল। ইসলামী ছাত্র শিবিরের প্রথম এবং প্রধান কাজ হলো শিক্ষাঙ্গনকে সন্ত্রাসী মুক্ত করা। যদি কোনো ফ্যাসিস্ট ক্যাম্পাসে আগের মতো কোনো চরিত্র নিয়ে আসে, তাদেরকেও প্রতিহত করবে ইনশাআল্লাহ। প্রিয় কর্মী ভাইরা, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য হলো এই যুগের সবচাইতে সেরা নৈতিকতায় উন্নীত হতে হবে। আমাদের নৈতিকতায় এমন কিছু যুবক তৈরি হবে যারা রাজপথে জীবন দিবে, নৈতিকতাকে কখনো বিসর্জন দিবে না। এমন একটি কর্মী বাহিনী ইসলামী ছাত্র শিবির চাই। আপনাদের প্রস্তুতি নিতে হবে এবং আমি এটা বিশ্বাস করি আগামী দিনে এদেশের সবচাইতে সেরা নৈতিকতায় যুবকদেরকে খোঁজা হবে। আমি বিশ্বাস করি সেদিন ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা সবচাইতে সেরা প্রমাণিত হবে ইনশাআল্লাহ। প্রিয় কর্মী ভাইরা, আপনারা জানেন, আমরা দেখেছি বিগত আওয়ামী দুঃশাসনে সেনাবাহিনীর এই সেক্টরটাকে পিলখানা হত্যার মাধ্যমে সেনা কর্মকর্তাদেরকে তারা ধ্বংস করেছে।
যার সুষ্ঠু বিচার এখনো হয়নি। আমরা দেখেছি দেশকে বিক্রি হতে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে সবচাইতে বেশি ষড়যন্ত্র করা হয়েছে আওয়ামী দুঃশাসনের সময়। সেই সময় কারা সোচ্চার ছিল? রাজপথে কারা ছিল? ইসলামী ছাত্র শিবির রাজপথে ছিল, থাকবে, আছে ইনশাআল্লাহ। প্রিয় কর্মী ভাইয়েরা, আমরা দেখেছি গুমের বিশাল ইতিহাস। ইসলামী ছাত্র শিবিরের কর্মীদেরকে গুম করা হয়েছে, ক্লাসরুম থেকে ধরা হয়েছে, বাসা থেকে ধরা হয়েছে, হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, লাশকে তাদের পরিবারের হাতে দেওয়া হয়নি। এই ইতিহাস আওয়ামী দুঃশাসনে আমরা দেখে এসেছি। আমরা চাই না এই ইতিহাস পুনরাবৃত্তি হোক। এখন ইসলামী ছাত্র শিবিরের গুমকৃত নেতাদেরকে ফিরিয়ে দেওয়া হয় নাই। ইসলামী ছাত্র শিবির চাই ইসলামী ছাত্র শিবিরের গুমকৃত নেতৃবৃন্দদেরকে অবিলম্বে ফিরিয়ে দিক, এটা ইসলামী ছাত্র শিবির চাই। আমরা দেখেছি ধর্ষণের সেঞ্চুরি হতে, আমরা দেখেছি ব্যাংকগুলাকে ধ্বংস হতে, বিচারালয়কে ধ্বংস করা হয়েছে, বিচারপতিরা রাজনৈতিক নেতার মতো বক্তব্য দিতে শুনেছি, দেখেছি। আমরা দেখেছি পুলিশ বাহিনীকে দলীয় বাহিনীতে পরিণত হতে। কাজেই সেই পাঠটি শেষ। আমাদের স্বপ্ন হলো আমরা এই সকল কিছুর সংস্কার করে একটি সমৃদ্ধ বাংলাদেশ দেখতে চাই ইনশাআল্লাহ। প্রিয় কর্মী ভাইরা, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হলো আমাদের শিক্ষা ব্যবস্থা। বিগত পনেরোটি বছর শিক্ষা নিয়ে যে ষড়যন্ত্র করা হয়েছে, একটি জাতির মেরুদণ্ড শিক্ষা, সেটাকে ভেঙে নিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। স্বাধীনতার তিপ্পান্ন বছর, স্বাধীনতার তিপ্পান্ন বছর গেলেও সুষ্ঠু কোনো শিক্ষা ব্যবস্থা আমাদের সামনে কোনো রাষ্ট্রের প্রধান আমাদের সামনে দিতে পারে নাই, আমরা এটা দেখেছি। ইসলামী ছাত্র শিবির একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠানের নাম, যার মধ্য দিয়ে নৈতিকতায় সবচাইতে সেরা কর্মী হয়ে গড়ে ওঠে। কাজেই যারা শিক্ষা নিয়ে ষড়যন্ত্র করেছে, এই জাতিকে ভুলভাল ইতিহাস শিখিয়েছে, ব্রাহ্মণ্যবাদীদের ইতিহাস শিখিয়েছে, আমাদের জাতিসত্তার সঠিক ইতিহাস থেকে বঞ্চিত করেছে, তাদেরকে অবিলম্বে বিচারের কাঠগড়ায় উঠতে হবে ইনশাআল্লাহ। আমরা জানি শিক্ষা নিয়ে কারা ষড়যন্ত্র করেছে, তারা আজকে কোথায়?
তারা আজকে লাঞ্ছিত, অপমানিত, পালাতক। তারা জুলুমের মূল উচ্ছেদ করে ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে সামনে যেতে হবে। আমরা সব সময় মাজলুমের পক্ষে ছিলাম। যারা জালেম ছিল তারা আজকে বিতাড়িত, কারণ জালেমদের জন্য দুনিয়ার সবকিছুকে সংকীর্ণ করে দেওয়া হয়। ইসলাম জুলুমতন্ত্রে বিশ্বাস করে না। ইসলামী ছাত্র শিবিরের কর্মীরাও জুলুমতন্ত্রের বিপক্ষে, মাজলুমের পক্ষে রাজপথে ছিল, থাকবে ইনশাআল্লাহ। আমরা রাজশাহী মহানগরীর সাংগঠনিক সম্পাদক আলী রায়হানকে হত্যা হতে দেখেছি। ইসলামী ছাত্র শিবিরের এত বড় দায়িত্বশীলকে গুলি করে সন্ত্রাসীরা আওয়ামী ফ্যাসিবাদ হত্যা করেছে। আলী রায়হানের ভূমিকাটা কি ছিল? আলী রায়হান বীরের মতো রাজপথে দাঁড়িয়েছিল। কাজে ইসলামী ছাত্র শিবির হলো বীরদের সংগঠনের নাম। ইসলামী ছাত্র শিবির তারাই করতে পারে যারা সাহসী, যারা বীর। কাজেই আমাদেরকে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদেরকে এক একজন বীর সাহসী হয়ে গড়ে উঠতে হবে। বিগত দুঃশাসনে আমরা ছাত্রলীগকে দেখেছি, তারা রাজপথে শুধুমাত্র রক্ত লাশ নিয়ে রাজনীতি করেছে। ইসলামী ছাত্র শিবির এর বিপরীত ইতিহাস সৃষ্টি করতে চাই। সকল নেটওয়ার্ক সিস্টেম বন্ধ করে, যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে, কারফিউ দিয়ে সাধারণ জনগণকে হত্যা করে লাশের সারি, লাশের টাক তারা দিয়ে জাতিকে উপহার দিয়েছে একটি বিধ্বস্ত বাংলাদেশ। এটা আমরা দেখেছি। মা তার লাশকে, মা তার সন্তানের লাশকে ফিরে পায় নাই। এখনো মায়েদের হাহাকার, লাশ গলে পুড়ে নষ্ট হয়ে গেছে। আপনারা দেখেছেন না? একটা রাষ্ট্র কখনোই জনগণকে এভাবে অস্ত্র দিয়ে এভাবে প্রতিহত করতে পারে না। আমরা দেখেছি, কে দেখিয়েছে এটা? শেখ হাসিনা দেখিয়েছে। কাজে আমাদেরকে সাবধান হতে হবে। যারা জালেম রূপে এসেছে, লাঞ্ছনার সাথে বিদায় নিয়ে তারা চলে গেছে। স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও দুইটি কাজ খুবই গুরুত্বপূর্ণ ছিল, হয়নি। একটি হলো শিক্ষার স্থায়ী নীতিমালা তৈরি করা, সাংস্কৃতিক স্থায়ী নীতিমালা তৈরি করা। কোনটি এ জাতি দেখেনি। আমরা চাই এ জাতি আমাদের নিজস্ব শিল্প সংস্কৃতি চর্চার মাধ্যমে গড়ে উঠুক, শিক্ষা সংস্কারের মাধ্যমে এমন একটি জাতি আমাদের সামনে আসুক যারা তার নিজ মাতৃভূমিকে নিয়ে স্বপ্ন দেখবে, সমৃদ্ধ একটি জাতি গঠনে যারা সামনে থাকবে, এরকম একটি জাতি আমরা দেখতে চাই। এটাই হলো আমাদের প্রত্যাশা। ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা শেষ রাতে আল্লাহর কাছে দাঁড়িয়ে তাদের মনের আকুতির কথাগুলা আল্লাহর কাছে পেশ করবে, দুনিয়ার কোনো মানুষের কাছে পেশ করবে না। ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা কিয়ামুল লাইল করবে, দিনে রোজা রাখবে, সিয়ামুন নাহারের মধ্য দিয়ে নিজেদেরকে নৈতিক সবচাইতে শক্তিশালী ভাবে গড়ে তুলবে। এইটা আমরা চাই, ইসলামী ছাত্র শিবির চাই। কাজে আপনারা সেভাবে নিজেদেরকে গড়ে তুলবেন। কোরআনের তেলাওয়াত, আমাদের কণ্ঠ দিয়ে কোরআনের তেলাওয়াত হবে। ফজরের নামাজের পরেই প্রথম কাজ হবে কোরআন তেলাওয়াত করা। যদি আমাদের কোনো দুর্বলতা থাকে, আমাদের সেই দুর্বলতা দূর করতে হবে। ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা কোরআন তেলাওয়াত শিখবে, সবচাইতে সেরা কোরআন তেলাওয়াত শিখবে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা ইনশাআল্লাহ। দুই হাজার চব্বিশে যে সকল পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, শহীদ হয়েছে, আহত হয়েছে, ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা তাদের পাশে থাকবে। শহীদ পরিবারের সন্তান হয়ে যেতে হবে। আমরা চাই শহীদ আবু সাইদ থেকে শুরু করে এখন পর্যন্ত সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, প্রত্যেক মা তার সন্তানকে হারিয়েছে, তাদের সন্তান হবে ইসলামী ছাত্র শিবির ইনশাআল্লাহ। আমরা শহীদদের পরিবারের সাথে ছিলাম, সাথে থাকবো ইনশাআল্লাহ। আপনাদের দায়িত্ব। আমাদের জন্য কে যথেষ্ট? আমাদের জন্য আল্লাহ যথেষ্ট। কাজেই যারা আমাদেরকে বিগত পনেরো বছর আমাদের জনশক্তিদেরকে গুলি করে হত্যা করেছে, শহীদ করেছে, আমাদের ভাইদেরকে রিমান্ডে নির্যাতনের পর নির্যাতন করেছে, আমাদের ভাইদেরকে কারাগারে প্রেরণ করে যারা আত্মতুষ্টিতে ভুক্ত, তাদেরকে আমরা বলে দিতে চাই, আমরা দুনিয়ার কোনো রক্ত চক্ষুকে ভয় করি না। আমাদের জায়গা হলো একজনই, তিনি হলেন আল্লাহ। আমাদের এই কথাটাই সবসময় আমাদের জবানে থাকবে। আমাদের পরিচয় হলো একটি, আমরা হলাম সাহসী এই ময়দানের বীর। আমাদের আশ্রয়স্থল হলো হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এটাই হলো আমাদের আশ্রয়স্থল। আসুন আমরা আমাদের রবের কাছে ফিরে আসি। আমি যা করি, যা কিছু করি, যত ব্যস্ত থাকি, আমরা যেন দিন শেষে আল্লাহর কাছে ফিরে আসি। আল্লাহ হলো আমাদের মূল আশ্রয়স্থল। আমার পাশে কেউ থাকবে না, আমার পাশে কাউকে দরকারও নেই, আমার পাশে একজন থাকলে এনাফ। কে? আল্লাহ।